আসসালামু আলাইকুম। আজকে আসছি আমাদের বাতা ক্ষেতের ঘাস পরিষ্কার করার জন্য। এই যে ঘাসে একেবারে ভরে গেছে। আরও আগে এই ঘাসগুলো পরিষ্কার করার দরকার ছিল, তো একটু দেরি হয়ে গেছে, যার কারণে প্রচুর পরিমাণে ঘাস হয়ে গেছে। এই ফসলের তেমন যত্ন নেওয়া লাগে না, বছরে এক দুইবার আর কি এভাবে ঘাসগুলো পরিষ্কার করে দিলেই চলে। আজকে রোদ্রের তেজ অনেক, এই রোদ্রের মাঝে কাজ করা সত্যি অনেক কষ্টকর হয়ে পড়ছে। যতই কষ্ট হোক আজকে কাজটা শেষ করে তারপরে বাড়ি যাব। আশেপাশে সবগুলা জমির আগাছা পরিষ্কার করা শেষ, আমাদের জমিটাই রয়ে গেছে। তো যেভাবে হোক আজকে শেষ করতে হবে। একটা সময় আছিল যে এগুলা দিয়া মানুষের ঘর বাড়ি তৈরি করতো, ঘরের চালা তারপরে বেড়া এগুলা তৈরি করতো, কিন্তু এগুলা এখন পান বরজের ছাইনি হিসেবে ব্যবহার করা হয়। তো এগুলার মধ্যে তেমন কোনো পরিশ্রম করা লাগে না, বছরে একটা নিড়ানি আর কিছু সার দিলেই চলে। তবে কি এগুলার দামটা একটু বেশি, অনেক ভালো দাম, খরচের তুলনায় দাম ভালো। এক বিঘা ক্ষেতের বাতা প্রায় 80-90 হাজার টাকাও বিক্রি করা হয়। পান বরজের জন্য এগুলা ব্যাপক চাহিদা। যেগুলো আমাদের কাঁঠাল গাছ, প্রচুর পরিমাণে কাঁঠাল ধরে, কিন্তু এবছর কাঁঠাল কম ধরছে। আজকের দিনটাও অনেক পরিষ্কার, প্রচণ্ড রোদ, রোদের কারণে কাজ করতে পারতেছি না। যে বাতিজারে নিয়ে নিছি কাজের জন্য, একা একা তো আর করা যায় না। কাজ করতে করতে জীবনটা তেনা তেনা হয়ে গেছে। কি রোদ! জয়, কেমন লাগে?
আর পারতাছি না রোদে, প্রচুর রোদ।
পাতা শোনা, এই যে একটা গাছের পাতাও নড়ে না।
এতক্ষণ রোদ্রের জন্য কাজ করতে পারতেছি না, এখন বৃষ্টির জন্য। আর এই ফাঁকে আমরা জাম আম ভর্তা খাইতেছি। কেমনে করা মানে খাওয়া তো যাইতো না, বৃষ্টি পড়তেছে,
এগুলো গাছের দে ডাল কম
যেন যায় না বৃষ্টি।
এই যে আছে কোনো করে না।
গাছের ডালার নিচে। হ্যাঁ মজা,
সিজনের প্রথম জাম খাইতাছি, জাম ভর্তা আজকে সেই মজা।
জাম খায়, অনেক মজা। বৃষ্টি ভিজে যাইতেছি, আর ভিডিও করা যাইতো না। অনেক পড়তেছে একটা পান্না। কাজ করে আসার পরে দেখি যে গাছের মধ্যে কাঁঠাল পাকছে, তো এই যে জয়ের গাছের মধ্যে উঠাই দিলাম। দেখ নিচে নি আরো পাকছে,
না তোমার
গন্ধ গন্ধ বের হইছে। পড়িস না আবার, কইরা কয়েকটা ঠ্যাং ঠুং ভাঙছে, আবার তুই ভাঙ্গিস না।
আইছো তুমি?
আল্লাহ, এটা পচে গেছে গা। হেডা পার
চেক করে।
দত্তার ব্যাপার
হ্যাঁ,
এই যে এটাও খান না,
ধরিলেন।
এটাও খান না, এটাও খান না, একটা গায়ে একটা কাঁচা
আল্লাহ, সব
একটা একটা দে, নাইলে গ্যাস লয়ে লাই।
ক্যাশ লইতে পারবি।
আল্লাহ, এটা খিলা দিতে না।
এই এই আস্তে করে আবার তুই কাঁঠালের লগে পইরা যাইস কেনা? আস্তে এই পড়বো পড়বো।
লইতার বানি।
হ্যাঁ স্যার, স্যার রিল্যাক্সে স্যার দে।
ও
কঠিন,
এই আল্লাহ গো,
এটা নরম হয়ে শুকিয়ে আছে গা।
বানজি খায় বানজি খায় রাখি।
এটাও পড়ে যাবো গা, এই আস্তে।
আরে আর হার নেই কাট করছিল রে।
হ্যাঁ আচ্ছা, এখন নামা পর।
এটা বাচ্চা এটা।
এই কাটলটা রে, এটা এটা কুয়াশা দেখে রে, এটা ইয়ে ফাইটা গেছে, এটা দেখে এটা খারাপ, এটা ভালো না।
এ বৃষ্টি পড়লে এটি সব পাইকা যাবো গা, এই গাছের কাঠল পাইকা জায়গা বৃষ্টি পড়লে।
বৃষ্টি ভাই।
হ্যাঁ।